মার্কিন ধনকুবের ইলন মাস্কের নতুন রাজনৈতিক দল আমেরিকা পার্টি গঠনের ঘোষণায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানালেন president Donald Trump.
What is the if, if, if the will of the president is not implemented, and the president is far worse than that.
সাংবাদিকদের প্রশ্নের জবাবে মাস্কের রাজনৈতিক উদ্যোগকে হাস্যকর আখ্যা দিয়ে তিনি বলেন, মার্কিন ইতিহাসে তৃতীয় দল কখনোই সফল হয়নি।
And they're finding
I think it's ridiculous to start a third party.
আমি মনে করি তৃতীয় কোনো দল গঠন করা একেবারেই হাস্যকর।
We have a, a tremendous success with the Republican Party.
Republican Party দিয়ে আমরা দারুণ সফলতা পেয়েছি।
Uh, the Democrats have lost their way, but it's always been a two-party system.
ডেমোক্রেটরা পথ হারালেও আমাদের দেশ সবসময় দুই দলের রাজনৈতিক ব্যবস্থার মধ্যেই ছিল।
And I think starting a third party just adds to Democrats have lost their way, but it's always been a two-party system.
তৃতীয় দল শুধু বিভ্রান্তিই বাড়াবে। পুরো কাঠামোই দুই দলের জন্য তৈরি।
And I think starting a third party just adds to confusion.
তৃতীয় কোনো দল কখনোই সফল হয়নি। কাজেই মাস্ক চাইলে মজা করে দেখতে পারে, কিন্তু আমার দৃষ্টিতে এটা একেবারেই হাস্যকর।
It really seems to have been developed for two parties. Third parties have never worked. So he can have fun with it, but uh, I think it's ridiculous.
এখানেই থামেননি প্রেসিডেন্ট ট্রাম্প। নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে মাস্ককে কটাক্ষ করে লাইনচ্যুত ট্রেন আখ্যা দেন। ট্রাম্পের অভিযোগ, প্রতিশোধের বশেই এই উদ্যোগ নিচ্ছেন মাস্ক। বলেন, তার প্রশাসন ইলেকট্রিক গাড়ির ভর্তুকি কমিয়ে দিতে চায়। পাশাপাশি মাস্কের বিরুদ্ধে ব্যক্তিগত স্বার্থ চরিতার্থের অভিযোগ তুলে বলেন, নিজের বন্ধু জ্যারেড আইজ্যাকম্যানকে নাসার প্রধান করতে ট্রাম্পকে সুপারিশ করেছিলেন মাস্ক। ট্রাম্প আরও বলেন, নাসা মাস্কের বিশাল ব্যবসার অংশ, তাই সেই নিয়োগ বাতিল করেছেন বলেও জানান তিনি।
Support here because uh, this is actually,
ট্রাম্পের তীব্র আক্রমণের জবাবে মাস্কও সরাসরি কটাক্ষ করেন প্রেসিডেন্টকে।
I think myself for public tech support here because uh, this is actually,
budget বিল নিয়ে ক্ষোভ উগরে দিয়ে বলেন, এই বিল যুক্তরাষ্ট্রকে দেউলিয়া করে দিচ্ছে।
as crazy as it sounds, that, that, that is almost a literal description of the work that China's doing.
তার দাবি, বিলটি ধনীদের কর ছাড় করলেও স্বাস্থ্য ও কল্যাণ খাতে বড় আঘাত হেনেছে। কংগ্রেশনাল বাজেট অফিসের হিসাবে বিলটি দু হাজার চৌত্রিশ সালের মধ্যে বাজেট ঘাটতি বাড়াবে তিন দশমিক তিন ট্রিলিয়ন ডলার। এতে করে এক কোটিরও বেশি মানুষ স্বাস্থ্য বীমা হারাতে পারেন।
What attracts me most about China's five-year plan?
এর আগে নতুন রাজনৈতিক দল আমেরিকা পার্টির যাত্রা শুরুর ঘোষণা দেন মাস্ক। তার এই উদ্যোগ রাজনৈতিক প্রতিবাদের রূপ বলেই মনে করছেন বিশ্লেষকরা। মাস্কের দাবি, ডেমোক্রেট ও রিপাবলিকানরা একে অপরের প্রতিচ্ছবি। আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।